তো আজ ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। এখান থেকে আমাদের জার্নি আজ স্টার্ট। ট্রেনে বসে আছি আর আমাদের গন্তব্যস্থল এখন চুঁচুড়া স্টেশন। তো আমরা সবাই মিলে ট্রেনে উঠে পড়েছি, এখানে মেয়েরা আছি। তো আমরা কোবরা পাঁচপাড়া হাই স্কুলের যারা এক্স স্টুডেন্ট তারাই আছে এখানে। আর আজ আমাদের পিকনিক হবে, সবার একসাথে মিলেমিশে আনন্দ করবো, হই হুল্লোড় করবো। তো সেই জন্য আমাদের গন্তব্য হচ্ছে সুগন্ধা। সুগন্ধা একটা পিকনিক স্পট। তো এটা আমার সিনিয়র ছিল পায়েলদি। তো টোটোতে বসে গেছি চুঁচুড়া স্টেশন থেকে নেবে, এবার গন্তব্যে যাওয়ার পালা। আর এক্সাইটেড ছিলাম কি হবে না হবে আজকে। একদিকে বোরও হচ্ছিলাম কেন কি আমি একা, পায়েলদিও পায়েলদি একা, তো দুজনে দুজনের সাথী হয়েছিলাম আজকে পিকনিকে। তো টোটো করে যাচ্ছি, সাথে জুনিয়ররা আছে আমাদের থেকে। সিনিয়র বলতে আমি আর পায়েল দিয়েছিলাম আমাদের মানে অতগুলো এক্স স্টুডেন্টদের মধ্যে, বাকি এখানে যা আছে সব আমাদের থেকে আরও জুনিয়র ছিল। তো যাই হোক, এখানে পৌঁছে গেছি। আর এই পিকনিক স্পটটা না আমরা ফ্রিতে পেয়েছিলাম, কিন্তু এইটা পিকনিক স্পটটা তৈরি হচ্ছে আস্তে আস্তে, জানি না এখানে কিসের কাজ হয়, বাট এটা পিকনিক স্পট একটা। তো ওখানে আমাদের রান্না হচ্ছিলো, আমরা এদিকটা ঘুরছিলাম, দেখছিলাম কি আছে না আছে। আর এখানে এটা শুনলাম যে এসে এখানে নাকি সন্ধ্যের পরে ময়ূর বেরোয়, কিন্তু আমরা দেখতে পাইনি, আমরা সন্ধ্যে থাকতেও পারিনি। তো গিয়ে আমাদেরকে কচুরি দেওয়া হয়েছিল, মটরশুঁটি প্লাস আলুর দম, আর একটা করে মিষ্টিও দেওয়া হয়েছিল। তো খুব সুন্দরভাবে খেয়ে নিলাম। তো খাওয়ার পর এখনও সবাই এখানে, যদি এখনও এসে পৌঁছায়নি সবাই। তো তারপরে এইখানে যে শ্রীকৃষ্ণ সারদা মন্দির আছে, এটার খোঁজ পেলাম। এটা আমাদের পিকনিক স্পট থেকে 3-4 মিনিট হাঁটা পথ, দিল্লি রোড ধরে আসতে হয়। তো এইখানে আমি আর পায়েল দিয়ে যাচ্ছিলাম, তো ভেতরটা গিয়ে দেখবো কেমন, তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা। তো এইখানে না যাওয়ার ভেতরে ঢোকার অনেক নিয়ম আছে, আমরা জানতাম না, আমরা ঠিক ফাঁকা ছিল গিয়ে ঢুকে গিয়েছিলাম এবং ঘুরে টুরে বেরিয়েও এসেছিলাম। তারপরে আবার যাওয়া হয়েছিল সেখানে, কিন্তু তখন গেট বন্ধ হয়ে গেছিলো, সবাই মিলে যাওয়া হয়েছিল। তো চলো ভেতরটা গিয়ে তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখো আর ভিডিওটা পুরোটা দেখো কিন্তু, কেন কি ভিডিওতে আরও অনেক কিছু আছে আর মজা হয়েছে, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। যেটা জানলাম এইখানে পৌঁছে, তো এইখানে নাকি ঢুকতে গেলে আগে থাকতে এখানে এসে নাম লিখিয়ে যেতে হয়, টিকিট করাতে হয়, বা তারা পারমিশান দেয় তবেই সেখানে ঢোকা যায়, কিছু প্রোগ্রাম করতে পারো, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে সাইডে, বাঁ সাইডে রান্নার ব্যবস্থা আছে, সেখানে রান্না হচ্ছিলো, মানে এখানকার লোকেরাই রান্না করবে, তো ওই ব্যবস্থাও আছে। তো আমি আর পায়েলদি তখন ঢুকে গেছিলাম, জানতাম না আমরা, ওরা বুঝতেও পারিনি হয়তো যে আমরা কোনো মানে পারমিশান নেই ঢুকে পড়েছি। তো যাই হোক, এখানে অনেক দোকান আছে, এনাদেরই সব তৈরি করা মানে জিনিসপত্র বিক্রি হয়, আচার অনেক রকমের, তারপরে জ্যাম, তেল, ঘি সব রকম আছে। প্লাস ভেতরটা এখানে কোনো উপাসনা হয়, কোনো প্রোগ্রাম টোগ্রাম হয়, ওই জন্য এইখানটায় এরকম ব্যবস্থা করা হয়েছে। আর এটা 5-6 মাস হলো নাকি তৈরি হয়েছে। তবে হ্যাঁ, মেন যেখানটায় ধ্যান হয়, অনেক কিছু শোনানো হয়, সেটা হচ্ছে আর একটা যে মন্দিরটা দেখালাম, ওই মন্দিরটার ভেতরে। তো ওখানে অ্যাকচুয়ালি চলছিল সেই জিনিসটা তখন। তো অনেক শান্ত পরিবেশ, খুব সুন্দর জায়গা। তো কেউ যদি একা একা টাইম কাটাতে চাও, গিয়ে বসতে চাও, তার জন্য একদম বেস্ট জায়গা, আমাদের খুব ভালো লেগেছে তবে ওইখানটায় গিয়ে। তো এইখানে বাকিরা যারা ছিল এরা কিন্তু এখানে যেতে পারেনি, তখন বন্ধ হয়ে গেছিলো। আর আমরা গিয়েছিলাম যখন, আমরা টাইমটাও দেখিনি যে কখন বন্ধ হয়ে যায়। তো 12টার সময় বন্ধ হয়ে যায়, 4টে থেকে আবার খোলা হয়। আর এইখানে ম্যাম আমাদের গিয়েছিলো চুপি চুপি ওদের ছবি তুলতে। আসলে সবাই কী করছিলো সেগুলো ক্যাপচার করছিলো, ক্যামেরা বন্দি করছে। তারপরে দেখছি ওইদিকে ওরা গল্প করছে, ম্যাম গেছে, ওদের হুঁশই ছিল না ওখানে। তো আমরাও এটা এখানে মজা নিচ্ছিলাম। এদিকে ব্যাডমিন্টন খেলা হচ্ছিলো, কেউ র্যাকেট নিয়ে এসেছিলো, র্যাকেট খেলছিল। তো তারপরে আমরা ওই যে যাচ্ছিলাম ওই জায়গাটায় সবাই মিলে, তো এখানে সবাই মিলে বেরোচ্ছিলাম, সবাই এক এক করে বেরোচ্ছিলো, আমি তাদেরকে একদম ভিডিওতে নিচ্ছিলাম। এটা পরে একটা গান দিয়ে ভিডিও বানাবো এটা পরে। তো তারপর স্যার বলছিল সবাই দেখ দেখ, ওই দিক থেকে খোকন স্যার বলছিল দেখ সবাই ক্যামেরার মধ্যে দেখ, হাই হ্যালো কর। তো যেখানে অনেকে করছিল। তো আমরা গিয়েছিলাম সবাই মিলে হইহুল্লোড় করতে করতে অবশ্যই, কিন্তু ওখানে গিয়ে এটা বন্ধ ছিল, সবাইকে আবার ফিরে আসতে হয়েছিল। এই যে আমাদের হিরো যাচ্ছে, আমাদের অপূর্ব দা, যদিও আমার বয়সে তবুও ওকে আমি একসময় দাদা বলেই ডাকতাম। আরও ছিল, এগুলো সব আমার জুনিয়র ছিল। তারপরে যেগুলো খোকন স্যার সুদেব স্যারকে ডাকছে, তারপর সুদেব স্যার বলে তো জেসমিনা গিয়েছিলো চেনে, জেসমিনা নিয়ে যান। তো নিয়ে তো গেলাম, আমি ওখানে গিয়ে আর জিজ্ঞাসা আগে দেখে আসিনি যে টাইমটা কটা অবধি থাকে খোলা, তো ওই জন্য আমাদের ফিরে আসতে হয়েছিলো। আর আমরা এদিকে লাইন দিয়ে যাচ্ছিলাম, কেন কি দিল্লি রোড প্রচণ্ড ব্যস্ত একটা রোড, তো কিছু হয়ে যেতে পারে, ওই জন্য সাইড দিয়ে এক সাইড দিয়ে যাওয়া হচ্ছিলো। তারপর ফিরে এসে অনেক রকম গেম খেলা হয়েছিলো, অনেক রকম বলতে বল পাসিং ছিল, মিউজিক্যাল চেয়ার ছিল, তো ওইগুলোও খেলা হয়েছিল। প্রাইজও ছিল তাদের জন্য, প্রাইজও দেওয়া হয়েছিল শেষে।
এরপর আমাদের লাঞ্চ হয়েছিল। লাঞ্চে ছিল ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো সেইগুলো আমরা খাবার কেউ আর ফুটেজ নিইনি, কোনো রকম খেয়ালই ছিল না খাওয়ার জন্য। যাই হোক, তারপরে অনেক এনজয় হয়েছে, কিছু গান হয়েছে, আড্ডা হয়েছে, সেই গানও শোনাবো তোমাদেরকে। লাস্টে কফি খেতে খেতে আমাদের গানের আড্ডা চলেছে, তো সেগুলো একটু মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরবো। আর স্পেশালি আমাদের যে ম্যাম ইন্দ্রাণী ম্যাম, তার গলার গান। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর লাস্ট অবধি অবশ্যই দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এই যে আমি আজ এখানে আমিও খেলছিলাম, আমি না অনেকক্ষণ অবধি ছিলাম, 4 নম্বরও গিয়ে আমি আউট হয়ে গেছি 4 নম্বরের টাইমে, নাহলে আমিও কিছু একটা হয়ে যেতাম। যাই হোক, আর একটা মজার বিষয় বলি, হাতে যেটা দেখছো ঘুরছে পাই পাই করে, এটা কোনো বল নাই দেখি বুঝতে পারছো। তো আমাদের কাছে কোনো ফুটবল ছিল না, এটা দরকার একটা ফুটবল। তো আমরা একজনের একটা চাদর ছিল মোটা, সেই চাদরটাকে গোল পাকিয়ে চিকচিকির মধ্যে ঢুকিয়ে নিয়েছিলাম, বা যে চিকচিকি যে প্যাকেটটা না সেটা ফেটে গিয়েছিলো, আর এইটাও বারবার খুলে বারবার ধুলোতে পড়ে নষ্ট হচ্ছিলো। তো যার জিনিস সে যে কী মুশকিলে সেটা দিয়েছে, তার মনটা নিশ্চয়ই ধুকপুক ধুকপুক করছিলো যে কী হচ্ছে আমার এই জিনিসটা নিয়ে। বাট মজা এসছে, ভীষণ মজা এসছে। তো আমরা তো সামনের বছর আবার করতে রাজি আছি এই পিকনিকটা সবাই মিলে। অবশ্যই চাইবো সামনের বছর আবার ম্যামরা আসুক, আরও টিচার বাড়ুক, তারাও আমাদের সঙ্গে জয়েন হোক, আমরাও চাইবো। তো যাই হোক, ভীষণ আনন্দ হয়েছে। এরকম সব স্কুলেই হওয়া দরকার রিইউনিয়ন পিকনিক। আর এই যে আমাদের খোকন স্যার যে কী কাণ্ড করছিল, যাই ওনার কাছে যাচ্ছিলো, এটা উনি কেমন করছে খালি, এই যে <laughs> এরকম উনি না অনেকেই সবাই করছে, কেউ কারুক এক রকম স্টাইল। আমার পাশে যে ছিল সে নিচ্ছিল না, যাই আমি দিতে যাচ্ছি অমনি সে হাতটাকে সরিয়ে নিচ্ছে। যাক, এটা মজার একটা কাণ্ড, মজা করার জন্যই গেমগুলো দেওয়া হয়েছিল অবশ্যই। আর এই যে কফি নিয়ে বসে পড়েছি বিকেলবেলা, এবার 4টে বাজে মনে হয়। আর এই যে ম্যামের গান শুরু হয়ে গেছে, সবাই গান করেছিল, বাট আমি ম্যামেরটাই খালি ভিডিওটা নিয়েছিলাম। তো তোমরা বাকি গানটা শুনতে থাকো আর এনজয় করো।
হাসির কলরলে নূতন জীবন গড়ি আয়, আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিনাক না তিন তিনা ওই বাজারে প্রাণ বিনা, কার সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার, আর আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়।
তো এবার পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে, মানে আমাদের স্কুলের মতন যেটা গেম দুটো হয়েছিল, তার জন্য ফার্স্ট সেকেন্ডকে প্রাইজ দেওয়া হয়েছিল, ম্যামের হাত দিয়েই সেই প্রাইজটা দেওয়া হচ্ছিলো। তো এবার আমাদের বিদায় মুহূর্ত, আমরা সব বাড়ি ফিরবো। আর এদিকে কিছুজন এখনও আনন্দ করছে, বাড়ি ফিরবো, তবুও আনন্দের শেষ নেই। আর পিকনিক মানেই অবশ্যই আনন্দ অনুষ্ঠান, সীমা ছাড়া তো হয়নি, সব কিছু রুলসের মধ্যেই হয়েছে। আর এই যে আমরা লাস্টে গ্রুপ ফটো তুলছিলাম, আর যেটা লাস্ট লাইন বলছি লাস্টে, তো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে আবার একটা কোনো অন্য কিছু নিয়ে। তো লাস্ট যে লাইনটা, 3 চিয়ার্স ফর প্রাক্তনী কেপিএইচএস, হিপ হিপ হুররে।